ও এলে আমরা ইয়ে বন্যায় আইছে মাছ।
হ্যাঁ, বন্যায় আইছে।
হ্যাঁ দেখেন এই যে বন্যায় মাছগুলা পড়ছে এই একটা।
বন্ধুরা আমার সাথে আসেন, আমার একটা টেপারি আছে আর একটা জাল পড়ছে, দেখি কুচুরি মাছ পড়ে।
চলেন বন্ধুরা দেখি কতগুলা মাছ পড়ে। দুইটা জালে আমাদেরকে দেখাবে, ট্যাপারি এবং হচ্ছে যে কারেন্টের জাল। তো দেখি কতগুলা মাছ হয়। এই দেখেন ট্যাপারিটা এখন তুলবে, এই ট্যাপারিটার মধ্যে কতগুলা মাছ পড়ে এখন আমরা দেখব।
বন্ধুরা আমি এখন হ্যালো বন্ধুরা, এই যে আমি এখন টেপারি তুলবো, দেখি মাছ পড়ছে কিনা।
জোরে কর। ওহ দেখি কিরম মাছ পড়ছে, দেখি একটু।
এই যে ভাই,
ও ওই যে দেখি ভালোই মাছ পড়ছে তো দেখা যায়। ওই যে বন্ধুরা ভালোই মাছ পড়ছে। এখন আমরা ঢালবো, দেখি ঢালার পরে কতগুলা মাছ পড়ে, আপনারা সাথেই থাকেন। দেখি ঢালতেছে। ও এলে আমরা ইয়ে বন্যায় আইছে মাছ।
হ্যাঁ বন্যায় আইছে।
হ্যাঁ দেখেন এই যে বন্যায় মাছগুলা পড়ছে, এই একটা ট্যাপারির মধ্যে ভালোইগুলা মাছ পড়ছে। তো যাই হোক, আরেকটা আমাদের ওই যে কারেন্টের জাল আছে, আর এই যে বললো যে কারেন্টের জাল আছে, সেটা দেখাবো।
টেপারি তার একটা আছে ওই জম্বুরে,
এই যে দেখেন এই যে বন্যার পানি শুকাই গেছে, এখন মোটামুটি বন্যার পানি কমে গেছে, এদিকে সম্পূর্ণ জায়গা শুকিয়ে গেছে।
খুব পানি পাচ্ছিল।
কিন্তু এখানে এই যে মাছগুলা মানে মানুষের নদী পুকুর ভাঙ্গা মাছগুলো এগুলো আসতেছে আর কি। তো দেখি এখন ওই যে কারেন্টের জালে কি ধরা পড়ছে এখন আমরা দেখব। এটা এটা আবার পাইতে রাখতেছে নতুন করে।
আর একটা টেপারি আছে বন্ধুরা, আমার সাথে চলেন দেখি তুলি।
আচ্ছা দেখি ওইটার মধ্যে কয়টা মাছ পড়ছে দেখি আর কি।
জালের কাছে চলে আসলাম, দেখি জালে কতটুকু মাছ।
জাল কোথায়, জাল কোথায়?
এই যে জাল,
ও পানার কারণে জাল দেখা যাচ্ছে না। দেখেন বন্ধুরা আসলে কি সবুজ পরিবেশ। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবেন।
এই যে একটি মাছ, কই মাছ ধরছে, এই যে মাছটি কই মাছ।
এই যে দেখেন এই যে কই মাছ, এই যে কই মাছ, এদিকে আরও আছে আপনাদেরকে দেখাবো, এটাকে ছাড়াই নেওয়া হোক।
দর্শক বন্ধুরা, এই যে কই মাছটি ধরলাম।
হুম হুম আচ্ছা এখন আমরা সামনের দিকে আগাই। এখানে এই যে বন্ধুরা দেখেন এই যে আরেকটি মাছ, এই যে আরেকটি মাছ, আমরা এটাও খুলে নিব আর দেখবো কতগুলা মাছ হয় টোটালি আমাদেরকে। আসলে আমরা গ্রাম অঞ্চলে ভাই এইভাবেই মাছগুলো মারি। এই যে দেখেন সুন্দর মাছ, এটা আমরা কই মাছ এইভাবে আমরা মারি আর কি। দেখেন হ্যাঁ এখানে যে আরেকটি মাছ ধরা পড়ছে, দেখেন এই যে আরেকটি মাছ, এখন এটাও ছাড়াবো। ছাড়া বন্ধুরা আমরা আপনাদের জন্যই এই পরিশ্রম করে ভিডিও বানাই, যদিও মাছ কম, তারপরেও যাই হোক গ্রামের ভিডিও এগুলো দেখে অনেকেরই ভালো লাগে। যাদের ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখেন এত সুন্দর নির্মল পরিবেশ, শুধু বিদেশি না বাংলাদেশেও এই সুন্দর সুন্দর পরিবেশ পাওয়া যায়।
যোগ্য যোগ্য না,
দেখেন এই জালগুলো আবার এই যে পানা পরিষ্কার করে ফেলাইতে হয় এইভাবে, এই যে সুন্দর করে, এই যে এইভাবে সুন্দর করে পানা পরিষ্কার করে ফেলাইতে হয়। দেখেন ওই যে উনি বলতেছে যে পরিশ্রম নাকি অনেক করতেছে।
এই যে কষ্ট করে করতেছি তাও একটা ভিডিও ভাইরাল হয় না করে। এই যে কষ্ট করে মাছ কিনা ধরি মাইকে দেখাই, একটা ভিডিও ভাইরাল হয় না।
ও বো।